में वेट कर रहे हैं और मैं क्या करूं, मतलब इतना लेट हो चुका हूँ।
আমাদের তৃতীয় চোখ হিসেবে সিসিটিভি এবং মোবাইলের ক্যামেরা যদি না থাকতো তাহলে আমরা এমন অনেক মুহূর্তকে মিস করে যেতাম যেগুলিকে টেকনোলজির আজকের সময় জানা এবং দেখা আমাদের জন্য হয়ে গেছে বাঁ হাতের খেলা। তবে এগুলির মধ্যে কখনো কখনো ক্যামেরায় এমন অদ্ভুত কিছু মোমেন্ট ক্যাপচার হয়ে যায় যেগুলিকে দেখে এমনকি আমরা আমাদের চোখকেও বিশ্বাস করতে পারি না, কিংবা সেগুলিকে দেখে আমাদের হাসি বেরিয়ে যায়। আমাদের এই কট অন ক্যামেরা সিরিজে 5টি পার্ট বানানো হয়েছে। আবার নিয়ে এলাম আপনাদের জন্য strange thing caught on camera part 6। আচ্ছা, আপনি সারা দিনে নিজের মুখকে আয়নাতে কতবার দেখেন বলুন তো? হতে পারে অনেকবার, কিন্তু আমাদের পৃথিবীতে যেসব জীবগুলি রয়েছে তারা নিজেদেরকে কোনোদিন আয়নাতে দেখে থাকে না। তারা কোনোদিন জানেই না যে নিজেরা দেখতে কেমন। তাই কিছু রিসার্চারদের টিম সেটা দেখার জন্য জঙ্গলের মাঝে একবার আয়না লাগিয়ে সেখানে ক্যামেরা লাগিয়ে দেন। আপনি নিজেই দেখুন জীবজন্তুরা আয়নার ওপর তাদের নিজেদের প্রতিচ্ছবি দেখে কীরকম রিয়্যাক্ট করছে। হয়তো তারা ভাবছে এটা অন্য কেউ, তাই শত্রু ভেবে কখনো কখনো নিজের ওপরই আক্রমণ করতে যাচ্ছে। আমরা দেখতে পাই জঙ্গলের বিভিন্ন প্রাণীর বিভিন্ন রকমের রিয়াকশন, তবে সবচেয়ে মজাদার রিয়াকশন দিয়েছে এই গরিলার দল। কোনো এক অপরাধে ধরা এই ছেলেটিকে হ্যান্ড কাফ পরিয়ে এই অফিসারটি তার ইন্টারভিউ রুমে লক করে চলে যান, যাতে পরে তার সাথে জিজ্ঞাসাবাদ করা যায়। কিন্তু সে অফিসারটি জানতই না যে সেই ইন্টারভিউ রুমের জানালাটি খোলা রয়েছে। তাই সুযোগ বুঝে এই ছেলেটি সেখান থেকে ঝাঁপ দেয় এবং পালায়। সেটা আমরা বাইরের সিসিটিভি ফুটেজেও দেখতে পাচ্ছি পরিষ্কার। কিন্তু যখন একটু পরে অফিসারটি আবার ফিরে এলেন তখন তার রিয়াকশনটি আপনি নিজেই দেখুন। আচ্ছা, চারিদিকে অনেক জায়গাতেই যেহেতু লকডাউন, ঘরে বসে বসে অনেক মানুষেরাই বোর হয়ে যাচ্ছে। নিজেদের একটু মনোরঞ্জনের জন্য মানুষেরা নিজেদের জীবনের ঝুঁকি নিতেও ভয় পাচ্ছে না, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। তবে এই ফুটেজটি কোথা থেকে এসেছে সেটা তো জানা যায়নি। তবে এটাতে আমরা দেখতে পাচ্ছি যে পাড়ার কতগুলি লোক মিলে রাস্তার পর একটা চেয়ার রেখে ক্রিকেট খেলছে। তবে যখনই সেখানে পুলিশের গাড়ি ঢুকে যায় তারপর এই ভিডিওটি এসেছে অস্ট্রেলিয়ার একটা মেট্রো স্টেশন থেকে। আসলে কয়েকজন ভ্রমণকারী অস্ট্রেলিয়ার পার্থ শহরে ঘুরতে এসেছিলেন। তাদের মধ্যে একজন সেখানকার মেট্রো ভ্রমণের জন্য যখনই তিনি প্ল্যাটফর্ম থেকে ট্রেনে চড়তে যান, তার পাটা ট্রেন এবং প্ল্যাটফর্মের মাঝে আটকে যায়। তবে যাই হোক, সেখানকার গার্ডরা তাকে দেখে নেয় এবং সঙ্গে সঙ্গে ট্রেনের ড্রাইভারকে বলে দেওয়া হয় যে ট্রেনটা যাতে না চালানো হয় যতক্ষণ না লোকটি সেখান থেকে বেরিয়ে আসছে। অনেকক্ষণ ধরে অনেক প্রচেষ্টা করার পরেও লোকটি সেখান থেকে বেরোতে পারছিল না। তবে তারপর যা কিছু ঘটল সেটা দেখে সত্যি মনটা ভরে গেল।
দেখুন কিভাবে সবাই মিলে একসাথে সাহায্য করে ট্রেনটাকে একদিক থেকে ঠেলে তার পাটিকে বার করে। সত্যি যদি এরকম মানুষ সমাজের প্রতিটি জায়গাতে থাকে তাহলে আমাদের সমাজটি কতই না সুন্দর হয়ে উঠবে। এই ভিডিওটি এসেছে ইস্ট চায়নার সাউজিং শহর থেকে। আসলে 13ই অক্টোবর 2018-তে দুটো বাচ্চা তাদের এলাকার জলাধারের পাশটিতে খেলছিল। তখন একটা বাচ্চা সেখানে কোনো রকমভাবে নিজেকে সামলাতে না পেরে পড়ে যায়। যেহেতু বাচ্চাটা অনেক ছোট ছিল তাই সাঁতার কাটতে সে জানতো না এবং ভাগ্য দেখুন পুরো এলাকাটি তখন ফাঁকা, তাদের সাহায্য করার জন্য কেউ নেই। তবে যাই হোক, কিছুক্ষণ পর একজন ডেলিভারি বয় আসে এবং ভাগ্যবশত তাকে দেখে নেয় এবং সাহায্য করতে না কিছু ভেবে জলে ঝাঁপ মারে ও তাকে সেখান থেকে রেস্কিউ করে নেওয়া হয়। আমরা অনেকবারই তো হেলিকপ্টার ক্র্যাশ হওয়া নিজের চোখে না দেখলেও ভিডিওতে তো দেখেইছি। এরকম একটা অদ্ভুত ভিডিও ক্যাপচার হয়ে যায় যখন একটা ইন্ডিয়ান এয়ারফোর্সের হেলিকপ্টার টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই একটা কোথা থেকে ত্রিপাল উড়ে এসে তার ব্লেডে লেগে যায় এবং একটুর জন্য হেলিকপ্টারটি ক্র্যাশ হতে হতে বেঁচে যায়। সত্যি এই দৃশ্যটি ছিল খুবই ভয়ঙ্কর। এই ভিডিওটি এসেছে লুইস চেক রিপাবলিক সাউথ মোরাভিয়ানের একটা গ্রাম থেকে, যখন পুলিশ সিয়ার নামক এক টুইটার হ্যান্ডেল থেকে এই ভিডিওটি প্রকাশ করা হয়। আপনি ঘূর্ণিঝড় তা আপনার জীবনে অনেকবারই দেখেছেন, তবে ঘূর্ণিঝড় কতটা ভয়ঙ্কর ও বিনাশকারী হতে পারে সেটা আপনি এখন দেখতে পাবেন। দেখুন কিভাবে বাড়ির সব জানালার কাঁচগুলো ভেঙে যায় এবং এত জোরে হাওয়া বইতে থাকার জন্য কীরকম ক্ষতি হতে পারে। সত্যি দৃশ্যটি দেখতে হচ্ছে খুবই ভয়াবহ। আমরা ভারত বাংলাদেশে থাকতে থাকা মানুষেরা কোনোদিন বেশি অত ভূমিকম্পের সাথে মোকাবেলা করে থাকি না, করে থাকলেও সেগুলি হয় খুবই কম। তবে 2015 সালে যখন নেপালে ভূমিকম্প এসেছিল সেখানকার সিসিটিভি ফুটেজগুলিতে এই ভয়াবহ দৃশ্যগুলি রেকর্ড হয়ে যায়, যেগুলিকে এখন আপনি দেখতে চলেছেন। দেখুন কিভাবে মানুষেরা ভূমিকম্পের ভয়ে ঘরবাড়িগুলো থেকে বেরিয়ে রাস্তায় চলে আসে,
Çok kötü deprem oldu burada. Mahvoldu her yer.
কত কত ঘরবাড়ি ভেঙে যায় ও দৃশ্যটি কতটাই ভয়াবহ। কেউ একজন বলেছেন যে আমরা যত সুরক্ষিত জায়গায় থাকি আমাদের যখন তখন মৃত্যু হয়ে যেতে পারে। তাই রাস্তার মতো অসুরক্ষিত জায়গায় যখন আমরা থাকি তখন আমাদের সাবধানতা একটু বেশি পরিমাণেই দেখানো দরকার। যখন এই বাসটির থেকে বেরিয়ে বাচ্চাগুলো রাস্তা না দেখে রোড ক্রস করতে যায়, ভাগ্যবশত এই ট্রাকটির ব্রেকিং সিস্টেম ভালো থাকার জন্য একটা বড় দুর্ঘটনা থেকে এরা বেঁচে গেল।
আচ্ছা, আপনি পাবলিক প্লেসে তো অনেকবারই মোবাইল ব্যবহার করে থাকেন, তবে সেটা তো আপনাকে একটু সাবধান থাকতেই বলবো। দেখুন, এই লোকটি যখন এখানে বসে তার মোবাইলটিকে চালাচ্ছিল, পিছন দিক থেকে একটা ছেলে সাইকেলে করে এসে তার মোবাইলটিকে নিয়ে পালানোর চেষ্টা করে। তবে যাই হোক, লোকটির ভাগ্য ভালো ছিল যে তার মোবাইলটি হাত থেকে নিচে পড়ে যায়। তবে এই পুরো এলাকাটিতে উন্নত সিসিটিভি সিস্টেম থাকার জন্য পুলিশেরা এটাকে দেখে নেয় এবং ছেলেটির পিছন করে। ছেলেটি যেদিকেই যাচ্ছিল সব সময় ক্যামেরার দৃষ্টির মধ্যেই ছিল। পুলিশেরা তাকে ট্র্যাক করে এবং তার বাড়ি অবধি পৌঁছে যায়। তাকে ধরার পর বুঝতে পারা যায় যে সে হচ্ছে আসলে একটা 21 বছরের ছেলে। আচ্ছা, আপনি একটু আগে তো দেখলেন যে প্রকৃতি কতটাই ভয়ঙ্কর হতে পারে। এরকমই আরও একটা দৃশ্য রেকর্ড হয়ে যায় 26শে ডিসেম্বর 2004 ফুকেটে, যখন একটা সুনামির ঢেউ ফুকেট শহরের দিকে ধেয়ে আসছিল। আপনি নিজের চোখে দেখুন যে সুনামির ঢেউ আসলে কতটাই ভয়ঙ্কর হয়। দেখতে দেখতে পুরো এলাকাটি জলে ভরে যায় এবং কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়ে যায়। দেখুন গাড়িগুলি কিভাবে খেলনার মতো জলের ওপর এদিক ওদিক ভেসে বেড়াচ্ছে। এমনিতে তো আগে থেকে জায়গাটিতে সুনামি হবে বলে সেখান থেকে মানুষদেরকে রেস্কিউ করে নেওয়া হয়, তবে অনেক মানুষ এই বিনাশের জন্য নিজেদের বাড়ি হারায়। আসলে এটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হওয়ার জন্য হাজার হাজার ট্যুরিস্টও এখানে ফেঁসে অনেক সংকটে পড়ে। এবার এই লোকটিকে আপনি দেখুন, একটা মাছ ধরার ছিপের বদলে লোকটির ধারণা হাত দিয়ে সে মাছগুলিকে ধরবে, কিন্তু সে আশাই করেনি যে তার সাথে এরকম কিছু ঘটতে পারে। আপনি কি কোনোদিন একটা ব্যাঙকে বেড়ালের মতো আওয়াজ বের করতে দেখেছেন? যদি না, তাহলে আপনি এটা দেখুন। আমাদের মধ্যে অনেক মানুষের বাড়িতেই পোষা কুকুর এবং বেড়াল রয়েছে, হয়তো আপনার বাড়িতেও রয়েছে এবং আপনি তাদেরকে অনেক ভালোবাসেন। একটা অদ্ভুত মোমেন্ট ক্যাপচার হয় যখন এই হারিয়ে যাওয়া কুকুরটি অনেক দিন পর তার মালিককে আবার দেখে। কুকুরটির রিয়াকশানটি আপনি নিজেই দেখুন। এই ভিডিওটি দেখে এবার থেকে হয়তো আপনিও মাতাল লোকেদের সাথে কোনোদিন দ্বন্দ্বে পড়তে যাবেন না। এই ভিডিওটিতে আমরা দেখতে পাচ্ছি তিনটে সিংহ একটা শিকারকে ধরেছে এবং সেটার মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তখন কিছুগুলি লোক সেখানে মদ খেয়ে চলে আসে। এমনিতে তো সিংহগুলি প্রথমে লোকগুলিকে দেখে ইগনোর করে, কিন্তু যখন লোকগুলি তাদের সামনে যাওয়ার চেষ্টা করে সিংহগুলি তাদের ওপর আক্রমণ করতে যায়। তবে কি আর বলবেন, এই মাতালগুলি নিজেদেরকে সিংহ ভাবছে। যাই হোক, এদের ভাগ্য ভালো ছিল যে সিংহগুলি এর থেকে ভয় পেয়ে পালায়। আপনি নিজেই দেখুন এই মুহূর্তটি কীরকমই অদ্ভুত ছিল।
তাহলে আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি আপনারা এই সিরিজের আগের ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে স্ক্রিনের ওপর আসা ভিডিওগুলিতে ক্লিক করে দেখতে পারেন। আর সবার শেষে বলবো, ভালো থাকেন, ধন্যবাদ।